আমরা মানে শ্যামগঞ্জ পার হয়ে একটা জায়গার মধ্যে একটু আটকেছি আর কি, সিএনজির একটু সমস্যা হয়েছে যে, তো জায়গাটার মধ্যে আমরা দাঁড়াইলাম আর কি, সিএনজির কাজ চলতেছে, গাড়ি কি জানি সমস্যা হয়েছে, রোদ উঠছে আজকে প্রচুর পরিমাণে, গাড়িটা ডিস্টার্ব দেয়া দেয়ালো। নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, দীর্ঘ প্রায় চার দিন পরে আইলাম আমরা কি বাড়িতে। বাড়ির অবস্থা নাই, আর রোদ উঠছে আজকে প্রচুর পরিমাণে রোদ উঠছে আজকে। আগের থেকে জল অনেকটাই কমে গেছে গা। এখন তো আসে এদিকে আশ সাইডে দিছে আর কি, এই জলের মধ্যে নামলে তো মনে করুন যে পাও খাজ্জইব আর কি। ওই যে আঁশের যে লেদা, এই লেদা কিন্তু পাও আপনার বিরাট খাদ্য হয়। আঁশ সাইডে দিছে দেখা যায় এদিকে জলাইছেন তো জলটা এখন বোধ হয় এক দুদিন ধরে বৃষ্টি হয় না, নিজে বাড়ি করে না থাকলে একটা কিরম লাগে। আসলে হুল ফুটে রয়েছে, তুলনের মতো কেউই নেই। বাড়ি যাইলাম মাত্র আধা ঘন্টা হয়েছে আর কি, আয়া মাত্র কাগজ চর্দি খুললে এখন দেখা গেছে যে আসলে মানে যত জায়গাতেই যান নিজের মাতৃভূমির লাহান মানে শান্তি কোনো জায়গাত নাই। বাড়িতে আইসি মনে হইতেছে যে শরীরটা একটা অন্যরকম হয়ে গেছে। বাড়ির আশপাশটা একটু ঘুরে ঘুরে দেখতাছি, মনে হইতেছে যে আমি কত বছর পরে আইলাম বাড়িতে। বাড়ির অবস্থাটা যে যত সুন্দর জায়গাতেই যাই না করে নিজের মাতৃভূমির লাহান মানে শান্তির জায়গা আর কোনো নাই। আপনি যেন থেকে বড় হইন, যেন থেকে আপনার শৈশব কৈশোর কাটে, এই জায়গার মতো আপনার শান্তি আর কোনো জায়গাত পাইতেন না বিশ্রায়।
আসলে বাড়িতে আইছি, আত্মাটা শান্তি পাইছে বোঝা যাইতেছে। মামি সিং মনে করুন যে রয়েছি তো ঠিকই, কিন্তু এই যে গাড়ি ঘোড়া এটা সেটা আমরা তো অভ্যস্ত না শহরের মধ্যে থাকিয়া। আমরা খোলামেলা গ্রামের ক্ষেত টেত কাঁচা মাটি ফাড়াইয়া হয়েছে আপনার অভ্যাস। আমরা শহরের এই বন্ধ জীবন ভাল লাগে না। যদিও ঘুরছি অনেক জায়গাতেই গেছি, তারপরে তো মনে করুন নিজের বাড়ির মতো শান্তি কি আর কোনো না আছে? আহ মনটা কইতাছে যে আত্মাটা ফিরে আইছে, কি সুন্দর বাসচুপ। এটি তো কয়েকদিন ধরে খুব মিস করতেছি, লাগে না আপনারা ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করতেছি আর কি। বাগদার মধ্যে আইছি, শরীরটা শীতল হয়ে গেছে গা বোঝা যাইতেছে। অবশেষে আপন নিরে ফিরে আইলাম। আসলে কত যে শান্তি লাগতেছে এটা মানে কইয়া বুঝাই পারতাম না দাদা ভাই দিদি ভাইরা। মিঠু, কি মিঠু স্নান করছ? সীমা আজকে শিখাইছে। রান্নাঘরের মধ্যে দুর্বলতা লাগে গেছে কয়েকদিনে, কয়েকদিনে দুর্বলতা লাগে গেছে।
হ্যাঁ
ধরো যাবাই দিয়ে গেছে লাকড়ি বেরিয়ে আছে, একটু জল ছিটিয়া দিয়া লইতা সীমা।
হুম না তোমরা দিয়ে নি পরে জল ছিটে দেন।
এই যে একেবারে রান্নাঘরের মধ্যে একেবারে উইয়ে টুইয়ে ঘাস হয়েছে কয়েকদিনে।
গাছ হয়েছে।
মানুষের ভাড়া ছাড়া না থাকলে কোনো জিনিস তো বালাতে হয় না। শাসন লাগবে দি, শাসন লাগবো।
হুম হ্যাঁ।
আপাতত যে ভাইফা একটু খালি ঝাড়ু দিয়ে তুই দাও, পরে আস্তে আস্তে আমি কালকে সকালে দিই বাউ করবো না। আজকে তো জার্নি করে আইছি, শরীরেও ভালো লাগতেছে না। এই মিঠু বোঝা যায় জানটা ফিরে পাইছে, অনেক একটা অন্যরকম লাগতেছে তার। হয়েছে এই তারপরে করবা না নাইলে। হ্যালো হ্যালো, কিতা বন্ধু একটা পরে রয়েছে, কাউন্টার দিছে না কেউ? মিঠু, সীমা আজকে শিখা আইছে, সীমা আজকে শিখা আইছে, আয় আয়, ওই অর্ক অর্ক মিঠু কথা কও না কেরে? মিঠু মিঠু কি তো হয়েছে, রাগ করছো? মিঠু আজকে বিরাট রোদ উঠছে, মনটা কইতাছে বিকেলে বোধহয় বৃষ্টি হইব, কারণ এরকম রোদ থাকলেই তো আপনার দিনের অবস্থা বিকেলের দিক দিয়ে আপনার খারাপ থাকে। তো মামিও তখন বই আসিন আর কেন মনে যাইতেছে বাড়ির দিকে, তিন চার দিন পরে আইসি তো দেখি দেখতো আইসে।
ভগবান হচ্ছে আছে গা, পালাই তো খুঁজেবা
একটা বেগুন মিষ্টি না। হুম, বেগুন নেই কয়েকটা
বেগুন তো তোমার করে ই হয়ে যেতেছে। এ রোদে কি অবস্থা।
হয়েছে হুম,
এটি না, এটি না, এটা না, এটা না,
দেখতে রয়েছে।
হ্যাঁ এটা বড় আছে। দেখো দেখে দেখে তুলো না, হ্যাঁ তুলে লো, তুলো তুলো।
এটাও তো বড় আছে।
আসলে আজকে যদি না তুলন যায় না তো কালকে আর এটি আপনার রোদে আরো শুয়ে যাবো গা।
হুম,
এটি তুলো না, এটি না, বড় বড় আছে, এই যে একটা বড় আছে। হ্যাঁ দেখো ভিতরে ভিতরে আরো আছে মনে হয়, দেখো। না এটা না, এটা না, এটা শুধু। হ্যাঁ নাইলে কি সুন্দর হয়েছেন।
নাইলে হাতারি। হ্যাঁ,
হ্যাঁ ওই তলে দিয়ে আছে, ওই যে ওই গাছ।
এই এই বেগুনটা হয়েছে।
হ্যাঁ ফালাই দাও, ওদু ওদু ওই ওই যে না একটা, এটা না, হ্যাঁ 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 এটা বড্ডা, ওই তলে দিয়ে আছে সীমা, এই যে দুইটা, হ্যাঁ এই যে একটা, হুম এই যে ভিতরে আছে আর একটা।
বেগুন লাল,
হ্যাঁ কত দি হয়েছে। এই যে সীমা দেওয়া হয় যে এটা করে মাটির লগে লাগিয়ে রয়েছে, কত বড় বেগুনটা। ওই যে এই যে ওই আর একটা দেখো কত দি বেগুন।
কতটা বেগুন, কতটা বেগুন হয়।
হ্যাঁ নিজের বাড়িতে এই টাটকা যে টাটকা বেগুন। দেখো আরো আছে, এই যে আর একটা।
দুদিনের রোদে মরিচ একটা লাল টুকটুক হয়ে রয়েছে।
হ্যাঁ মেলা মরিচ পাকছে, এনে তো বোধ হয় দুই আড়াই কেজি তিন কেজির মতো হইব, বায়ু তুলছে।
হ্যাঁ, কতটা মরিচ গাছ দেওয়া। আমরা বাড়ির থেকে অনেক মানে কতদিন পরে আইছি, মরিচ গাছ মরে গেছে।
হ্যাঁ মরে গেছে, মরে গেছে বোঝা যাইতেছে।
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি মরিচ গাছ মরে গেল। কালকে দেখি লাল মরিচটি তোলা লাগে সকালবেলা।
হ্যাঁ যেটি রয়েছে তো বায়ু তুলছে মেলাটি, এরাও দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বেগুন দিয়ে তুলছি, টাটকা টাটকা বেগুন।
হ্যাঁ এনার বোধ ব্যক্তি মিলে তোমার এক কেজির উপরে হইব,
ওইব এক কেজির উপরে হইব বেগুন।
এক কেজির উপরে বেগুন হইব। আর কর লাগে দুই তিনটা বড়া করবার লাগে আর কি।
দুদিন ধরে তো বড়া খায় না
না এলঞ্চার এলঞ্চার তো আরো আছেন, আরো আছেন।
এই ভাতা দি। হ্যাঁ,
এই যে মরিচ অনেকটি ফাঁকি গেছে গা, আর সেই দিকেও আছে। যত কথাই কও, কইছে এই যে বাড়িতে আইছো, কইছে এই যে বাড়িতে আইছো সীসা বাড়ির এত শান্তি। হ্যাঁ খোলা মেলা কিরম ঘুরতাছি, তোর মামার বাড়িতে এরকম খোলা মেলা জায়গা নাই।
খোলামেলা খাইছো না বাড়ির সামনে তো খোলামেলা।
না এটা কইতাছি না, কইছে আমরা যেরকম বিশ্রা টিসরা আছে এরকম তো নাই, শহরের মানুষ তো।
তাহলে এই হ্যাঁ কি গ্রাম পরে মানুষ কি এতটা এমন খাইবো
হ্যাঁ নিজের বাড়ি থাকলে তাও একটা।
তেলে
এই যে ঈশা তুলে আলছো, শুরুটা তুলে আলছো একলা।
কি লাগছে মা ইচ্ছা ডিম বাচ্চা দিয়ে একটা
দেখছো মা ঈশা কত ডি হয়েছে আমরা দেখছো?
মনে হয় কটা সাতটা।
কটা শাক তো আমার লগে তুয়াইতো না। হিন্দা কটা আছে সীমা?
হ্যাঁ
এ আশ তারা এলতাছে আর কি, আশ তারা তারা নিতেছে। শুনলে যে আমনে আমনে কাম পড়তেছে সীমা,
তুমি কইতেছ আমার শরীরে খিতা পড়তেছে, মনে হয় ফুটে তাই
জানি করে হয়েছে যে।
জঙ্গল হয়ে গেছে একেবারে পাতায় লতায় এদের দুনিয়া হাতে গুঁড়ো হচ্ছে, ব্যাগটা সাফ করে দিলে সুন্দর হয়ে গেল।
হুম কারা কারি। হুম এই যে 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 পাতা পড়তাছে, এই যে পাতা পড়বো এনো পড়িয়ে পড়িয়ে বাবা।
হ্যাঁ হ্যাঁ, গুড়া সার ভরবো হয়ে হয়ে হাঁসের একটা ই খেলা হইব, এখন আঁশ দিব আর এদিকে ফেক ফেক হয়ে যাবে,
হ্যাঁ আশের লাগে। হুম ওই করবো হিন্দা যাওন যেত না তো আত খাজিব।
খাত যাইব।
হ্যাঁ
ও আঁশের একটা ই গরমকালে কিন্তু আঁশই করে। হ্যাঁ
হুম বর্ষাকালে আঁশ পালে বেশি, আন্দালে তো বাড়ি অঞ্চলে জায়গা মানুষ। বেগুনটি দেখি সীমা কতটি হয়েছে দেখছো? এক কেজি হেরার কটা দিয়া লাগে নালে, হেরার কটা দিয়া লাগে।
হুম দিয়ে এমনি করে
হ্যাঁ পরে দিয়া লাগে কয়েকটা। ঘরের অবস্থা। আয় ব্যাগটা সাফ সুবিধা করছে সীমা। কারেন্ট আর যাও না, সময় কমে পাইছে না বাবা। একটু ভর্তাটি তুলে দে, তুলে দে বাবা। কিতা পাইছো? এই আস্তে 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 সাবধান।
এই ঈশা খাই তো কি তাহলে
দিলাম ইশারা একটু ডিম
একটা ডিম বাজি ওর করলে গিয়ে ঈশার লেগে ডিম বাজি দেওয়া দিয়ে
ভালো হয়েছে। তো মহিষিং দিকে তো তরকারি দিয়ে দিছে একটু দেখা যায়।
তরকারি দিয়ে দিছে, এই যে ঘরে ই করলাম আর কি, ঝাল দিলাম এরা ঢেঁড়স সিদ্ধ দিছি।
ঢেঁড়স সিদ্ধ করছো? হ্যাঁ ঢেঁড়স সিদ্ধ দিলেই ভালো।
হ্যাঁ
তোমার তো ঢেঁড়স সিদ্ধ সবচেয়ে প্রিয়।
আমার ঢেঁড়স সিদ্ধ দিলে আর কিছু লাগবে না। তোমার বাড়িতে দিয়ে তো খাই খাই কেলাকে খাই খাইছো না
বাবা তোমার মা দিতেছে, খাই এলাও বাবা। ঈশা খাই এলাও, খাই এলাও বাবা। হ্যাঁ ডিমের মরা কি স্বাদ।
এই যে এটি খাই দাও মজা, দিদি খাইতেছে না। এই দেখা ছোট্ট ভাই ডিম ভাজি আর কিছু লাগে
হ্যাঁ ছোট্ট ভাই খাই এলাই তোমার মার। হ্যাঁ ছোট্ট ভাই খাই তো।
ছোট্ট ভাই সব কিছু খায়, মাংস খায়, পোলাও খায়, তুমি তো কিছুই খাও না, ডিম খায়।
হ্যাঁ সপ্তাহে খায়। তোমার মা এই খাওয়াই দিল, এখন তোমার মা শরীরটা ভালো না যে বাবা জার্নি করে আইছে, তোমার মা এই তোমরা খাও, দুই ভাই বোনে খাই এলো।
হ্যাঁ আমার ঘুরে ঘুরে ভেঙে জার্নি করে অতটা গরম হয়ে দে, আবার এটা করুন ঘর দুয়ার দিয়ে মুছা দিলাম করলাম।
হ্যাঁ বাড়ির তো আর কম কাম না, ধুলা বালু এটা সেটা।
হ্যাঁ রান্না বান্না দিয়ে কেমন হয়ে গেছে, এটি ঠিক করলাম, জ্বালা টালা দিলাম।
হ্যাঁ
তুমি না হচ্ছে পরে করতাম, তারপর উপরে উপরে তারা দিয়েছে।
না আমি তো না হচ্ছি কইছি যে বাজ্যা যাইতেছে গা দুইটার কাছাকাছি,
পরে আবার এই সুকেশটার আবার মুছা দিই আমি একটু পরে।
হয় একটু মশাটি দিলেই আরে
হ্যাঁ
তাদের গেল শোনা বাবা। তো দাদা ভাই দিদি ভাইরা, সীমার বাবার বাড়ি থেকে কি কি দিছে এটা এক এক করে আপনারা দেখাইতেছি আর কি। তো বাবার বাড়ির থেকে কিছু টুকটাক জিনিসপত্র দিয়ে দিছে আর কি। হ্যাঁ অনেক সময় এটা কিটা দিছে?
এটা ফুচকা দি হয়,
ফুচকা। হ্যাঁ ফুচকা দিয়ে দিছে আর কি।
ফুলানে ফুচকা পছন্দ করে দে, ফুচকা দিয়ে দিছি।
হ্যাঁ ফুচকা দিয়ে দিছে।
আর খেতে ঢেঁড়স, দুধে দুধ রাখছি যে দুধ বেড়ার কাছ থেকে, তো অনেক বেড়া খেতের থেকে তুলে আনছে ঢেঁড়স।
হ্যাঁ
পরে করে দিছে আর নিবার নাকি পরে মারা কিনে রাখছে, অর্ধেকটি আমার দিছে আর অর্ধেকটি রাখছে।
হ্যাঁ
তাকে তাকে টাটকা আছে ঢেঁড়সটি, নিয়ে খাইতে ভালো লাগে।
হ্যাঁ
এটা নাকি নিজের হাতের ই তো সবজি।
হ্যাঁ
আর যে বাইরে কোম্পানির থেকে পাইছেন যে সিরা বাজার দুই কোট্টা পাইছি, অনেক প্যাকেট, এক কোট্টা আমার দিয়ে দিছে আর এক কোট্টা ঘরে লিখে রাখছে।
চিরা ভাজা। হ্যাঁ
আর বাহিরের বাড়ি থেকে আইলে দিলে চাল দেওয়ান লাগে, এক মুঠ হলে দেওয়ান লাগে।
হ্যাঁ হ্যাঁ
মা এই রীতিটা না আছে, চাল আর আলু একটা দিয়ে দিছি। কি মালিক এই কারল দিয়ে দিছে একটা
একটা কাঁঠাল দিয়ে দিছে ছোটো মোটো কাঁচা কাঁঠাল আর কি। সীমা তো কাঁচা কাঁচা কাঁঠালের মানে এই তরকারি তো আর আসলে সবটা তরকারি থাকতো না, অর্ধেকটা হেরা করে দিয়ে আলবো আর অর্ধেকটা আমরা রানবো আর কি।
তরকারি খাইবার লিগে। আরে না ফুলা হয় না জুতা দি
এই আছেন আর কি টুকটাক আমরা
আর মাছের তরকারি দিয়ে দিছে, এটা গরম করবাম থুয়ে দিছি।
কই আরো তো দিয়ে দিতে আছেন পরে না হচ্ছ।
হ্যাঁ আরো কিতা জানি এমনি দিয়ে দিছে টুকটাক কিতা, অন্য বেগম নয়, এটি আর খুলছি না, খুলে তুইছি মানে এটি আপাতত থুয়ে দিছি।
হুম হয়েছে মানে আর কোলান লাগতো না। তো এই আছেন আর কি টুকটাক জিনিসপত্র।
হ্যাঁ
ওই সীমা এটি একটু ঠেওয়াই তো এটি ঠেওয়াই তুই দে।
হ্যাঁ
আর আজকে সারা ওখানে বুঝো কিছুক্ষণ রেস্ট করবা, খাইটে রেস্ট টেস্ট করিয়া বিকালে মনে করো যে আস্তে ধীরে সব কাজ করবা, বুঝছো?
হুম
আর ওখানে মনে করো
বিকালে মনে করো গদ্দর একটু ঠামাই মুসা যা দরকার তো মুচে ফেলছি।
একলা একলা করবা, হ্যাঁ একলা একলা করবা তো আস্তে ধীরে করনটাই সবচেয়ে ভালো আর কি।
আর হ্যাঁ সিদ্ধ ভাত রাঁধছি, পরে রান্দাম অল্প লিখে শাক দিটু আনছি বড় বাদাম আর দুটো ডিম ভেজেতে।
মাঝেই তো নাই বাড়িতে। হ্যাঁ হ্যাঁ এটাই সবচেয়ে ভালো হইব না।
অনেক তরকারি দিয়ে তো খাইতে পারতাম না, তরকারি তো দিয়ে দিছি, গলা শুকনো লাগবে।
হ্যাঁ
আর ফুলা ফানে তো বাগে বাগে বাই না, ডিম বাজে দেও বড় করে দাও, এই দুটো জিনিস তো বেশি।
হুম আচ্ছা এটা ভালো, এটা ভালো। আচ্ছা তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মা তো গেছে গা, আমরা যেদিন গেছি এর আগের দিন বিকালেই গেছে গা আর কি। আমি তো কইছিলাম এই প্রথম দিন এই যে আমরা জানি ময়মনসিংহ গেছিলাম এদিন ভিডিওতে বলে দিছিলাম আর কি। আপনারা হয়তো অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। তো মা গেছে হলো আমার বাগ্নির বাড়িতে আর কি, আমার বাগ্নির বাচ্চা হয়েছে। তো আপনারা সবাই আশীর্বাদ করেন বাগ্নির বাচ্চার লাগিয়া, তার ছেলে সন্তান হয়েছে আর কি। আগের এক ছেলে, আমরা বাড়ির থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ কিলো দূরে আর কি। তো মা বাচ্চার খবর শুই নাই, আমার বাগ্নির আপনার গরো আপনার অসুস্থ শ্বশুর শাশুড়িও অসুস্থ, তো এই কারণে আর কি আপনার সেবা যত্ন করার মতো তো কেউ নাই গা। তো এই কারণে মা গেছে আর কি, যে বাচ্চাটারও তো একটা মানে দেখভাল করানোর মতো একজন বয়স্ক লোকের দরকার। তো আমার চিন্তা তো করে লাভ নাই, কারণ মা আমরা ইন্ডিয়া দেখা গেছে আচ্ছা সীমা মনে করেন যে ম্যানেজ করতে পারবো, সেদিকে তো একটা ছোটো বাচ্চা আছে, তার প্রায় আগের চার পাঁচ বছর বয়স, এরপরে আপনার আর একটা বাচ্চা হয়েছে, মানে এটারও তো একটু দেখভাল করন লাগে। তো এই কারণে আর কি মা পনেরো বিশ দিনের লাগিয়ে হেরা এনে গেছে। আসলে ওখানে না চাইলেও তো হয় না, মানে আমার কথা খালি চিন্তা করলে তো হয় না। আমার বোন তাকে আবার ঢাকা, এত গার্মেন্টসে চাকরি করে, মানে হ্যাঁ তো চাইলেই মনে করেন যে যাবালা ইচ্ছে বেলা ছুটি কাটাইতে পারতো না। তো এই কারণে আর কি আপনার মা গেছে। আর আপনারা হয়তো অনেকেই কইতারেন যে বাড়িতে আইসে মা কই গেল, তো মার বোধহয় পনেরো বিশ দিনের মতো সময় লাগতারে আর কি। তো এক জায়গাত গেলে তো মনে করেন যে নিজের ইচ্ছায় যাওন লাগে, আর আউন লাগে কিন্তু যার বাড়িতে যাইবেন তার ইচ্ছায় কিন্তু আউন লাগে, আপনি চেষ্টা করলেই কিন্তু আইতে পারতেন না। তো মার পনেরো বিশ দিনের মতো দেরি হইব, তো আপনারা আশীর্বাদ করেন আমার মাল লাগিয়া। এমনিতে আপনার ওষুধ টষুধ যা কিছু আছে সব কিছু দিয়ে দিছি আর কি, প্রায় বিশ পঁচিশ দিনের বুঝ, আমি আরও চার পাঁচ দিনের বুঝ বেশি দিয়ে দিছি, যে এক জায়গা যাইবা হঠাৎ বিপদ আপদের কথা তো আর কোন যায় না, একখানে যাইলে আইলে মনে করেন যে আপনার এক দুই দিন এদিক সেদিক হইতেই পারে, আরও নাতির বাড়ি যাইতেছে। তো এই আর কি অবস্থা। সবাই আশীর্বাদ করেন মাল লাগিয়া, মা যাতে সুস্থ থাকে ভালো থাকে। আর আসলে জার্নি করে আইছি তো রোদটার মধ্যে আজকে বিরাট রোদ উঠছে। ময়মনসিংহ থেকে আইছি যে বেলা, আপনারা হয়তো ভিডিওতে কিছুটা আমার যে দুইটা পাশে যে ভিডিওটা পাবলিশ করছি এটার মধ্যে দেখেন কি পরিমাণ রোদ। এরপরে রাস্তাঘাটের ভিডিও আর করছি না, কারণ মন মানসিকতা ভালো লাগতেছে না আমার। একটু আবার রোদের মধ্যে ঘন্টা দেড় ঘন্টা মনে করেন যে শ্যামগঞ্জের এই ভুল কইছি, আধা ঘন্টার মতো শ্যামগঞ্জের মতো আটকে রয়েছি, শ্যামগঞ্জের মানে শ্যামগঞ্জের এনো একটা জাম পড়ছে আর কি। আর আর একটা জাম পড়ছে হলো রাজুর বাজারের এদিকে, এনো মনে করেন যে আরো প্রায় পঁচিশ তিরিশ মিনিটের মতো মনে করেন এনো দাঁড়ায় রয়েছি। তো এই যে রোদের মধ্যে দাঁড়াইছি না, অন শরীরটা মনে করেন যে ঝুরাই ঝুরাই ভেঙে নিতেছে, প্রত্যেকটা পোলাফান বমি টমি করে একেবারে নাশ বিনাশ করে আছে। অন পোলাফানরে তার মা স্নান টান করাইয়া আয়া তাড়াহুড়া কইরা ভিডিওরও কিছুটা করতাছি ফাঁকে ফাঁকে যতটুকু পারতাছি, আমিও একটু কাজে কামে সহযোগিতা করতাছি, কারণ সীমা একলা মানুষ, হ্যাঁ ও মনে হয় যে মাথা ঘুরায়, সিএনজি দিয়ে যাইলে আইলে হ্যাঁ মাথা ঘুরায়। তো এই আছেন আর কি অবস্থা। তো আপনারা হয়তো অনেকেই কমেন্টে কইতারেন যে আপনার মা কই গেল কি সমস্যার, এই কারণে আমি বিস্তারিত আপনারা কইয়ে দিছি আর কি। বাড়ির সামনে দেখবেন এই যে ইয়ের অবস্থা, আসে কি সুন্দর স্নান টান করতেছে, এন প্রায় এক হাজারের মতো আস হইব। আবার বৃষ্টি বাদল হইলে তো মনে করেন আর একবার আই করবো জল এদিকে, জল এখন কমবো আবার বাড়বো, কমবো বাড়বো, এই হলো নিয়ম। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বাজারের দিকে আস্তে আস্তে রওনা দিলাম আর কি। আজকে দিনটা দেখা যাওয়া অনেক আওলা জালা করে আছে, দিনটা বোধহয় আইতারে আর কি। তো বাড়ির থেকে রওনা দিয়ে দিলাম। আজকে তিন চার দিন ধরে দোকানটা খুলি না, দোকানের অবস্থাটা দেখি কি তো অবস্থা। এখন প্রায় দুইটা চল্লিশের মতো বাজে আর কি। দুইটা খাই আতা ফাতা করে বাড়ি থেকে রওনা দিলাম। আর দিনটা কিরম সাজের মতো করে আছে, দিনটা আইব খালা মিসমিসে হয়ে রয়েছে।
দিনটা আজকে মোটামুটি বাজারে গেলে পরে বুঝে আইব। আজকে কালকেও আপনার সন্ধ্যার সময় আপনার ময়মনসিংহে আপনার বৃষ্টি হয়েছে আর কি। ইন্দারটা তো কইতাম না, বাজারে গেলে ঘরে কইতারবো আর কি। আর রাস্তাঘাট কিরম ফাঁকা, কোনো লোক টোক নাই, রোড দিয়ে উঠছেন মানে আবার রোড টোড নাই আর কি। বাড়িতে আইলাম, বাড়ির গ্রামের দৃশ্যটি আপনারা দেখাইতে আসছি। এটা আপনার কাছে কেমন লাগছে কমেন্টে জানাইবেন। সবাই ধান টান তুলনের লেগে খুব চেষ্টা করতেছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, কারেন্ট নাই গে হকলে আইলাম আর কি দোয়ানো। তো দোয়ানটা করলাম মাত্র, একটু জারা টারা দিলাম, পরিষ্কার করলাম। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা একটু আশীর্বাদ করে আমার লাগে, আর আমরাও আশীর্বাদ করি ভগবান যাতে আপনারা সকলের মঙ্গল করে। আজকে আর ভিডিও লম্বা করতাম না। চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।